ব্যবসায়ীকে খুনের ঘটনায় আজ চার অভিযুক্তকে যাবজ্জীবন সাজা ঘোষণা করল নদিয়ার রানাঘাট ফাস্ট ট্র্যাক আদালত। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. বহুজাতিক সংস্থার জোনাল ম্যানেজার নদিয়ার তাহিরপুরের বাসিন্দা রাজা ভৌমিক খুনের মামলায় সোমবার চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে রানাঘাট মহকুমা আদালত। খুনের মাস্টারমাইন্ড বর্ধমানের বাসিন্দা রাসমণি বিশ্বাস ও তার স্বামী দেবব্রত সহ চার অভিযুক্তকে গ্রেপ্তারের 7 মাসের মধ্যেই দোষী সাব্যস্ত করেছে রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক মনোদীপ দাশগুপ্ত। মঙ্গলবার চার আসামির বিরুদ্ধে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। উল্লেখ্য, গত বছরের 8ই ডিসেম্বর রাতে রাজা ভৌমিককে তার তাহিরপুরের বাড়িতে ঢুকে স্ত্রীর সামনে গুলি করে খুন করেছিল আততায়ীরা। খুনের ঘটনায় মাস্টারমাইন্ড ছিল পূর্ব বর্ধমানের বাসিন্দা রাসমণি বিশ্বাস এবং রানাঘাটের হাবিবপুরের বাসিন্দা দেবব্রত বিশ্বাস। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। প্রায় বছর দুয়েক আগে ব্যবসা সংক্রান্ত বিষয়ে তাদের 4 লক্ষ টাকা ধার দিয়েছিলেন রাজা। অভিযুক্তরা সেই টাকা মেটাতে গড়িমসি করলে পুলিশের কাছে অভিযোগ জানানোর হুমকি দেন রাজা। এরপরই রাজাকে খুনের পরিকল্পনা সাজায় এই দম্পতি। দল ভারী করতে টাকার টোপ দিয়ে তাহিরপুরের দুই দুষ্কৃতী সৌরভ মজুমদার এবং হৃদয় মণ্ডলকে ভাড়া করে তারা। এরপর 8ই ডিসেম্বর রাতে কালো কাপড় মুখে দিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে রাজার বাড়িতে ঢুকে তাকে খুন করে দেবব্রত, সৌরভ এবং হৃদয়। পরে পুলিশি জেরার মুখে নিজের হাতে রাজাকে গুলি করার কথা স্বীকার করে নিয়েছিল দেবব্রত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 4 লক্ষ টাকা ধার দিয়ে দেবব্রত ও রাসমণির কাছ থেকে সুদে আসলে 20 লক্ষ টাকা ফেরত চেয়েছিল রাজা। সেই সংক্রান্ত বিবাদের জেরেই পরিকল্পনা করে তাকে করা হয় খুন।
বেরোলো আমাদের ফাস্ট ট্র্যাক কোর্ট রানাঘাটে। রায়টা হলো যে চারজন আসামি ছিল, এদের এগেনস্টে যাবজ্জীবন দেওয়া হলো। তার মধ্যে একজন মহিলা আসামি আছে।
কি কেস ছিল এটা?
এরা 8 তারিখে এই তিনজন মেল অ্যাকিউজ যারা এবং ইন্ধন দিয়েছে বা কনস্পিরেসি করেছে ফিমেল অ্যাকিউজ, এরা অ্যাকচুয়ালি এই ভিকটিমের থেকে একসময় টাকা ধার নেয় এবং টাকাটা ফেরত চায়। সেই নিয়ে ডিসপিউট স্টার্ট হয়। এরা এদের বাড়িতে প্রি প্ল্যান হতে এসে খুন করে যায় এবং তারপর খুন করে যাওয়ার সময় এদের জিনিসপত্র, গয়নাগাটি ছিনিয়ে নিয়ে যায় এবং এদেরকে ধমকিও দেয়। তো আজকে এদের প্রত্যেকের এগেনস্টে যাবজ্জীবন ঘোষণা করলো কোর্ট এবং 30,000 টাকার মতো ফাইন ঘোষণা করলো।
কতদিনের মাথায়?
পুরো মামলাটা আমাদের 3.5 মাসের মধ্যে কমপ্লিট হয়েছে, টোটাল ট্রায়াল।
গত 8 ডিসেম্বর 2023 কে তাহেরপুর বারাসাত অঞ্চলে একটা ঘটনা ঘটেছিল, যেখানে রাজা ভৌমিক, একজন লোকাল ব্যবসায়ী, ওনার ক্লোজ রেঞ্জে একটু বুলেট ইঞ্জুরি ছিল। ওনাকে মেরে তারপর ওখান থেকে চারজন আননোন, একদম স্টার্টিং একদম কেস একদম আননোন ছিল, কেউ জানতো না কে ঢুকেছে। তারপর ওর ওখান থেকে কিছু গয়না, কিছু টাকা ওনার বাড়ি থেকে নিয়ে গেছিল আর ওনার ওয়াইফকেও মেরেছিল। তো ঘটনা মোটামুটি 4টা ইয়া 5টার সময় সন্ধ্যাবেলা হয়েছিল। তারপর থেকে একদম ব্ল্যাঙ্ক কেস। তো এর মধ্যে পুলিশ ঢুকে আর চারজন আসামিকে একদম রেকর্ড টাইম, মানে 24 ঘন্টার মধ্যে আইডেন্টিফাই করে। একজনকে নবী মুম্বাই থেকে আনা হয়েছিল, একজনকে বর্ধমান, একজনকে রাজস্থান থেকে আনা হয়েছিল আর একজন এখানকার লোকাল। তো টোটাল চারজন অ্যারেস্ট ছিল, যার মধ্যে তিনজন যে দেবব্রত বিশ্বাস আলিয়াস দেবু, হৃদয় মণ্ডল, সৌরভ মজুমদার, যে এই তিনজন স্পটে ছিল। আর এনার এই যে পুরা সিস্টেম যে ছিল, যে প্ল্যানিং ছিল, এর মাস্টার মাইন্ড যে একজন মহিলা রাসমণি বিশ্বাস, যা ওনাকে চারজনকে অ্যারেস্ট করে পুলিশ। তারপর পুরা ইনভেস্টিগেশন চালু করে, ইনভেস্টিগেশন রেকর্ড টাইম মধ্যে শেষ করে। তারপর স্পেশাল পিপি বিভাস চ্যাটার্জি সাহেবকে এন্ডোর্স করা হয়েছিল এই case with due government permission. और we have completed this case with a record time of 3 months. 3 महीने में पूरा ट्रायल खत्म करके आज কালকে গিল্টি প্রনাউন্স করেছিল কোর্ট, আজকে <coughs> চারজনকেই লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে, আজীবন কারাবাস।